আলিপুরদুয়ার জেলা হাসপাতালের আবর্জনা স্তূপ পরিদর্শন করলেন বিধায়ক সুমন কাঞ্জিলাল এবং জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। জানা গেছে, কয়েক বছর ধরে আইনি জটিলতায় আলিপুরদুয়ার জেলা হাসপাতাল চত্বরে আবর্জনার স্তূপ তৈরি হচ্ছে। এর ফলে সমস্যায় পড়েন হাসপাতালে আসা রোগী এবং রোগীর পরিবারের সদস্যরা। নোংরা দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়েন তারা। উল্লেখ্য, গত বাইশে জানুয়ারি আলিপুরদুয়ার জেলা হাসপাতাল পরিদর্শনে আসেন মুখ্য সচিব। পরবর্তীতে দ্রুত সমস্যা সমাধানের নির্দেশ দেন। সেই বিষয়টি মাথায় রেখে এদিন বায়োকেমিক্যাল সংস্থার প্রতিনিধিদের সঙ্গে নিয়ে আলিপুরদুয়ার জেলা হাসপাতালের আবর্জনা স্তূপ পরিদর্শন করলেন বিধায়ক সুমন কাঞ্জিলাল। এছাড়াও সঙ্গে ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুমিত গাঙ্গুলি।
যে আলিপুরদুয়ার জেলা হাসপাতালের একটা সবচেয়ে বড় জ্বলন্ত সমস্যা, এই যে কিছু ওয়েস্ট, মিক্সড ওয়েস্ট আবর্জনার পাহাড় গত কুড়ি বছর ধরে জমেছে। প্রথমে ষোলো বছর থেকে তো এটা লাগাতার চলছে, তারও আগে থেকে ঠিক এখন যা আমরা দেখতে পাচ্ছি ঠিক একই পরিমাণ মাটির নিচেও আছে। এই বিপুল পরিমাণ একটা যে আবর্জনার পাহাড়, এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমাদের কাছে। এবং আপনারা জানেন যে বারবার আমরা এটা নিয়ে বিভিন্ন দপ্তরের দ্বারস্থ হয়েছি। আমি গত দু হাজার তেইশ সালেই এই গোটা বিষয়টি আমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তরের যিনি প্রিন্সিপাল সেক্রেটারি আছেন তাকে লিখিতভাবে তুলে ধরেছিলাম। এবং আপনাদের প্রত্যেকের মনে আছে দু হাজার তেইশ সালে যখন মাননীয় মুখ্যমন্ত্রী ডিসেম্বর মাসে আলিপুরদুয়ারে তিনি একটা প্রশাসনিক বৈঠকে এসেছিলেন, ঠিক তখনও স্বাস্থ্য বিভাগের প্রিন্সিপাল সেক্রেটারি নিজে এসে এটা পরিদর্শন করেছিলেন। তার মাঝে এক বছর বাদে এই মাসে গত বাইশ তারিখে প্যারেড গ্রাউন্ডে যে প্রশাসনিক বৈঠক হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই দিনই আমাদের রাজ্যের মুখ্য সচিব, চিফ সেক্রেটারি, তিনি নিজে এসে এই জায়গা ভিজিট করেছেন এবং বারবার এই বিষয়টির গুরুত্ব আমরা বিভিন্ন জায়গায় বিধানসভায় তুলে ধরেছি। এখন আমরা অত্যন্ত আশাবাদী যে একটা রাস্তা বের হবে এবং রাস্তা বের করা দরকার, কারণ এই কুড়ি বছরের জমা মিক্সড ওয়েস্ট একটা সব মিলে যে বিপুল বর্জ্য জমেছে, যার মাসুল আজকে আমাদের দিতে হচ্ছে, সেটাকে কত তাড়াতাড়ি সাধারণ মানুষ রুগীদের স্বার্থে এখান থেকে অপসারিত করা যায় তা নিয়ে জেলা স্বাস্থ্য দপ্তর, জেলা প্রশাসন তারা এই মুহূর্তে অত্যন্ত তৎপর হয়েছেন এবং আমরা সবাই মিলে চাইছি যে প্রত্যেকের সহযোগিতার মধ্য দিয়ে এই সমস্যার চিরস্থায়ী সমাধান হোক এবং অবসান ঘটুক। এই কারণেই সমস্ত অ্যাক্টিভিটিসগুলো চলছে।
আজকে কাদেরকে নিয়ে পরিদর্শন করলেন?
দেখুন, আজকে আমাদের আপনারা জানেন যে একটি সংস্থা আছে যারা এখান থেকে বায়ো ওয়েস্টগুলো কালেক্ট করে বিধিবদ্ধভাবে, গ্রিন জেল, তাদের প্রতিনিধি এখানে এসেছিলেন, তারা এটা দেখেছেন। প্রাথমিকভাবে তাদের সঙ্গে জেলা স্বাস্থ্য দপ্তরের আলোচনা হয়েছে, আমাদের সিএমওইচ, ডেপুটি সিএমওইচ সাহেব ছিলেন, তারা আলোচনা করেছেন। এবার কত তাড়াতাড়ি এটাকে কিভাবে এখান থেকে নিয়ে গিয়ে এই মিক্সড ওয়েস্ট এটার একটা প্রক্রিয়াকরণ করা যায় এবং এই জায়গাটাকে আমরা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে পারি, এটাই আমাদের সর্বোচ্চ প্রায়োরিটি। এবং এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী এটাই চাইছেন এবং আমরা এটা জনপ্রতিনিধি হিসেবেই বলুন কি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, আমরা এটা তুলে ধরেছি এবং তার পরিপ্রেক্ষিতেই এখন এই মুহূর্তে আমরা সবাই মিলে যে কোমর বেঁধে নেমেছি, এটা যদি সফল হতে পারি তাহলে মানুষ তাদের অনেক উপকার হবে।
দিন ধরে এটা নিয়ে তো আমাদের অসুবিধে হচ্ছেই, আমরা অনেকদিন ধরে এটাকে ডিসপোজ করার চেষ্টা করছি, বহু বছরের এটা আবর্জনা এখানে হচ্ছে। রিসেন্টলি মিউনিসিপ্যালিটিতে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট শুরু হয়েছে, কিন্তু তারা নিতে পারছে না, যেহেতু এর সঙ্গে মানে যেগুলো বায়োমেডিক্যাল ওয়েস্ট সেগুলোও মিশে আছে বলে, তো সেই জন্যে অসুবিধা হচ্ছে, ওরা মিউনিসিপ্যালিটি নিচ্ছিল না। তো এটা আমরা ডিপার্টমেন্ট থেকে এখন ঠিক করেছে যে পুরো বায়োমেডিক্যাল হিসেবেই এটাকে তোলানোর জন্যে, আর যারা এখানে আমাদের বায়োমেডিক্যালের অলরেডি করেন, কাজ করেন বা আমাদের বিভিন্ন এই সংস্থাতে হেলথ ইনস্টিটিউশনগুলোতে, তো তাদেরকে বলা হয়েছে একটা এস্টিমেট দিতে, তারা আজকে দেবেন, সেটা আমরা আজকে বসবো ডিএম ম্যাডামের ওখানে বসে তারপরে ফাইনালাইজ করে ওটা আমরা স্টেটে পাঠাবো, রাজ্যে পাঠাবো, তারপরে এটা ডিসিশন হবে এগুলোকে সব তুলে নিয়ে যাতে ডিসপোজ করে দেওয়া যায়, ক্লিয়ার করে দেওয়া যায় ওয়ান্স ফর অল। অনেক দিনের যেটা সমস্যা, আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করে এটা কোনো সুরাহা করতে পারছিলাম না, এখন অনেকটা এগিয়েছি সেদিকে, আশা করা যায় আবার ঠিক হবে।
মানে এটা এটা পরিষ্কার করতে এত দীর্ঘদিনের আবর্জনা কত খরচ হতে পারে আনুমানিক করা যাচ্ছে?
এটা তো এখনই নেই, ওরা দিক, এটা আমাদেরও ঠিক আন্দাজ নেই যে কত হতে পারে, তো অনেক আবর্জনা পড়ে আছে, বেশ কয়েক মেট্রিক টন পড়ে আছে, পুরোটাই ক্লিয়ার করতে অনেকটাই সময় লাগে, অনেকটাই লাগবে।